মনোসেক্স তেলাপিয়া চাষের প্রধানত সমস্যা হচ্ছে যে তেলাপিয়া মাছের পেটে দ্রুততার সঙ্গে ডিম চলে আসা এবং তেলাপিয়া মাছ চাষের পুকুরে গিয়ে মাছটা সাইজ ছোট বড় হয়ে যাওয়া। তো প্রান্তিক পর্যায়ে এই সমস্যাগুলোকে সমাধান করার কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আমরা লাবিব মৎস্য হ্যাচারি থেকে সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে এবং নিজস্ব ডেলিভারি সুবিধাতে তেলাপিয়া মাছসহ শিং, পাবদা, কই, গুলশা সব ধরনের মাছের পোনা ডেলিভারি করে থাকে। যাদের ভালো মানের পোনা প্রয়োজন তারা স্ক্রিনে দেয়া এবং ডিসক্রিপশনে দেয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে পোনা ডেলিভারি নিতে পারবেন। তো তেলাপিয়া মাছের যে সমস্যাটা হয় এটার প্রধান কারণ হচ্ছে যে ভালো মানের মনোসেক্স তেলাপিয়া না হওয়ার কারণে। আপনারা জানেন যে আসলে তেলাপিয়া মাছের পুরুষ সাইজটা কিন্তু বা পুরুষ জাতটা কিন্তু খুব বেশি বৃদ্ধি পাওয়ার কারণেই এই মনোসেক্স তেলাপিয়া তৈরি করা হয়েছে। তো এখানে যদি হরমোনের কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে কিন্তু এটা সম্পূর্ণটাই বা হান্ড্রেড পারসেন্ট বা নাইনটি সিক্স পারসেন্ট পর্যন্ত এটার মনোসেক্স তেলাপিয়া হওয়ার একটা চান্স থাকে, আর বাকিটুকু না হওয়ার কারণেই এই পেটে ডিম আসে বা মনোসেক্স তেলাপিয়াতে বাচ্চা চলে আসে পুকুরে। তো দুশো গ্রাম তিনশো গ্রাম মাছের যাতে বাচ্চা চলে না আসে সেই জন্য আপনাকে উন্নত এবং ভালো মানের তেলাপিয়া মাছ কিন্তু সংগ্রহ করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমরা অনেক সময়ই লক্ষ্য করি বা হচ্ছে কমপ্লেন পাই যে মাছের সাইজ ছোটো বড় হয়ে গিয়েছে। এটার যতগুলো কারণ তার মধ্যে একটা হচ্ছে যে আপনি যখন পোনাগুলো কিনবেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই এই পোনাগুলো সমান হতে হবে, মোটামুটি যাতে সমান সাইজের পোনা হয় সেটা লক্ষ্য করেই কিন্তু আপনাকে এই মনোসেক্স তেলাপিয়াগুলো কিনতে হবে। তাহলে চাষের পুকুরে আপনি যখন দিবেন তখন যদি আপনি এই পোনাগুলো ছোটো বড় দেন তাহলে যেগুলো পোনা বড় থাকবে সেই পোনাগুলো কিন্তু দ্রুততার সঙ্গে খাদ্য গ্রহণ করবে এবং যেগুলো ছোটো থাকবে কম্পারেটিভলি এই পোনাগুলো খাদ্য কম পাওয়ার কারণে ধীরে ধীরে এই পোনাগুলোর গ্রোথ কমে যাবে এবং আপনি যখন হারভেস্ট করবেন বা মাছ যখন বিক্রি করবেন তখন কিন্তু এই পোনাগুলোর সাইজ ছোটো বড় হয়ে যেতে পারে। তো এই হচ্ছে তথ্য। আর হচ্ছে যে আপনার এছাড়াও যদি কোনো ধরনের মাছ চাষের প্রশ্ন বা পরামর্শ জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।